নমস্কার শ্রোতা বন্ধুরা আমি মধুস্নাতা আমার গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাটিচুরি গল্পটি সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে বছর দশকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধার পরে বদলি হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আরো ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোইভাবে চলছিল সুখে শান্তিতে হাসিতেও আনন্দে উদয়স্ত সুমহান কাল কেটে যাচ্ছিল মোহন ও ছন্দে এ হেন সময় ডাক্তার একখানা চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলে রুগ্ন বোধহ আসছে তার শরীরে ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকর স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হল তো সে প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারব না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি হয় পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজকর্মে যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলে পিলে নে আর কদে কি বা সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো। অলকর সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাঁজেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ ঠিকলো না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলকা এলো যথা যথাসময় দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকব্জগুলি অচল প্রায় হয়ে গেছে শরীরে সে কান্তি বা শোভানি মুখশ্রী হয়েছে কালিমা লিপ্ত গায়ের হাড়গুলো এমন বার হয়ে পড়েছে যে তাদের এক একখানা করে কোনা যায় অক্লেশে আসার পরের দিনই তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজে দায় কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি কথা বললে হয়তো অত্যক্তি হবে না যে সে ক্ষয়ে খোয়ে নিঃশ্বাসের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিচক ভাইটামিনের অভাব বা খাদ্যপ্রাণের করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থাও রোগের আরেকটি কারণও বলা যেতে পারে যা হোক বৌমা চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য চিকিৎসার কোনো সুফল ফল না ডাক্তার হতাশে মাথায় হাত দিয়ে মধ্যেও তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যস্ত প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলোকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতা নাকি বড়ই ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলেই কয়ে সে স্বামীর কাছ থেকে বউমার সামান্য একটু বাটিচাচ্চুরি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটিচুরি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতে ডাক্তারের বইয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগল অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশচুম্বী পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষ শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাকড়ের বঙ্কিম পথরে মনে হয় যেন কোন অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুক বে বৌমা অন্য হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুছতে এসে বললে বৌমা আজ কি দিয়ে দুধসবু খাবে যা হোক দিয়ে খাবো অখন মা কেন বাটি করতে দিলে না থাকবে কুটনো তো সব কোটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহতক করে আর বৌমা উঠে যায় চচ্চড়ি কুটনো কুটতে পিসি বা করার ওপর মাছ দিয়ে একবার বটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাঁ গা বৌদি আমার গতরে কি এমন পোকা পড়েছে বৌমা সবিশয় কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটলো করতে পারি না না কুটলে হাতে পক্ষা খাত তো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তারপর তো দেমাক কিসের রুগ্ন পথটি শুষ্ক নয়নদায় দায় করে ঝরে পড়ে অঝরে অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবানে সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রিরি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুব্রিতে আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বৌমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলেই অজ্ঞত সারে ঘণ্টা পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বললে বৌমা বাটি আমায় দাও মা আমি করে দিচ্ছি ছি ছি মানুষকে অমন করে বলে বিশ বছরের রোগ শীর্ণ বতুটি আজ সারা হৃদয় মতিতে করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়ি গিয়ে অকালে হারিয়ে সে আর বিধবান আমাদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারির বউ আচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে কে তো না মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আমি আর জীবনে খাবো না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বৌ মা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু দন্ন দন্ন করে দেখল কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার না কি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ পরে ছাড়পোকা মারতে মারতে বিছানা পাতিপাতি করে খোঁজে এটা নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তক্ত হয়ে বলল ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারে বউ আলো নিয়ে এগিয়ে এলো কি হয়েছে বৌমা দেখো না মা দরজার খেল কিছুতেই পাচ্ছি না দরজা তো খোলা বৌমা তবে শিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার জ্যাঠাইমা মৃত্যুর পূর্বে এই রকম দিগভ্রান্ত হয়ে গিয়েছিল বৌমার রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিলে সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় শোয় এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মর করে ওটা দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টার ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা তোষ কাচলে ও ভদ্রলোকের এই দশাগত নিশ্চয়ই ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুমের ঘরে কেটেছিল দুজনে তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ও গো ওগো দেখো তো ও ঘরে বৌমা কি যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে দূর ছায় কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠ ক্ষীণস্বরে নিশিদের নিঃসতা ভঙ্গ করে অট্টহাসি হেসে বসে যেন কৃষির ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বোমা মশারির মধ্যে হ্যারিগিনের ল্যাম্প নিয়ে অনবরত করে যাচ্ছে আর সে প্রজ্বলিত ঠুকে ঠুকে নিমিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেতনায় ডাক্তারি বউ স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে থাকলো এক মুহূর্ত তারপর বললে বোমা ও কি করছো মা বৌ মৃত সুরে বলল দেখো দেখিন মা আলোটা কিছুতে জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিঙ্কর তুমুরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বইয়ের প্রাণী ডাক্তারও এগিয়ে আসে তারপর তড়িতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগগির আগুন করে ওর হাত পা শেক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিলে তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলাম না নয়ন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রু কণা ডাক্তারের বইয়েরও চক্ষু হয়ে বাদল দিনে সজল আকাশে নেয় মুহূর্তে সবকিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে পাড়ের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলে স্বামী এলো দুরন্তর থেকে আর এলো তার মেজ দিদি গলার বোতাম বাধা দিয়ে একেবারে শেষ ক্ষণে তবুও বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বৌ মৃতার স্বামী ও মেজ ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবত আর সেই কারণেই সারা রাত দিকভ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলায় জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার সাতেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যে খান কতগুলো শুকনো তরকারি পুরোনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস মুখের মধ্যেই চেপে তুলল কেবল সচল নয়নে তাকিয়ে রইল সে পাটির পানে আর শুকনো তরকারিগুলোর পানে টল্পটি এখানেই শেষ হলো টল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার Det var mig for subscribe, gulvmænd.